যারা কোরআন শরীফ পড়তে পারি না, আপনি কি করবেন? আপনি যদি সূরা ইখলাস 100 বার পড়েন, আমার পড়তে লাগে 15 মিনিট। আপনি যদি সূরা ইখলাস 100 বার পড়েন, হাফেজ কোরআন 15 মিনিট কোরআন শরীফ পড়ে যে পরিমাণ নেকি পাবে, আপনি এই পরিমাণ নেকি পাবেন। তো দোকান বন্ধ করে ঘরে গিয়া মশারি খাটাইয়া তাসবিহটা নিয়ে 15 মিনিট পড়া যাবে না? আর দোকানে বসে বসে পড়া যাবে না? যাবে তো ইনশাআল্লাহ। আরে আপনার কিন্তু 15 মিনিট কোরআন শরীফ পড়া হয়ে গেল। 15 মিনিট কি হয়ে গেল? কোরআন শরীফ পড়া হয়ে গেল। এরপরে হলো রসুল বলেন রমজানে 4টা কাজ বেশি বেশি করে করবা। এক নম্বরে কালেমায়ে তয়্যিবা বেশি বেশি করে পড়বা, 2 নম্বরে ইস্তেগফার বেশি বেশি করে করবা, 3 নম্বরে আল্লাহ তাআলার কাছে জান্নাত চাইবা, জান্নাত চাইবা, আর 4 নম্বরে আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে বেশি বেশি করে পানা চাইবা। এই 4 তাসবিহ শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ একসাথে মিলিয়ে দিয়েছেন। লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। একটু গরম পানি আনন্দ তো, বা চা, চিনি ছাড়া চা। লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। পড়বো তো এভাবে ইনশাআল্লাহ। এরপরে যারা পারি সুযোগ থাকে কমপক্ষে 70,000 বার কালেমে তৈয়বার একটা খতম করব ইনশাআল্লাহ। কন 70,000 বার কি কালেমায়ে তৈয়বা এক নিঃশ্বাসে একবার করে পড়ে পড়ে ধীরে ধীরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে তেলাওয়াত বেশি বেশি করে করব, জিকির বেশি বেশি করে করব, ইস্তেগফার বেশি বেশি করে করব। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়েন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপরে হলো কার রমজান কত বেশি দামি হবে? যার রমজান মাসে যেই পরিমাণ গুনাহ থেকে মাহফুজ তার রমজান এই পরিমাণ দামি। চোখের গুনাহ থেকে, কানের গুনাহ থেকে, জবানের গুনাহ থেকে, হাতের গুনাহ থেকে, পায়ের গুনাহ থেকে যার রমাদান যেই পরিমাণ মাহফুজ তার রমজান এই পরিমাণ দামি। তাহলে ফেসবুকওয়ালারা আর টেলিভিশনওয়ালারা রমজান মাসে কি একটু ক্লোজ করা যাবে না ইনশাআল্লাহ?
জোরে বলেন না ইনশাআল্লাহ। ফেসবুক ওয়ালারা বলেন, ফেসবুক ওয়ালারা রমজান মাসে কি ক্লোজ করা যাবে কিনা বলেন, বলেন না ইনশাআল্লাহ। রমজান মাসে একটু ক্লোজ করা যাবে কিনা? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। বিশেষ করে হাফেজ কোরআন তোমাদেরকে বলছি, রমজানে তারাবি পড়াইতে যাইবা, ওখানে আর কেউ নাই তোমার, তুমি তারাবি পড়াবা আর বাকি সময় ফেসবুকে থাকবা। ফেসবুকে রমজানে গুনাহ করা মানে তুমি এক নম্বরে সময়ের সাথে গাদ্দারি করলা, দুই নম্বরে তোমার কোরআনের সাথে গাদ্দারি করলা। আমি কি বুঝাতে পারছি না? রমজান দামি সময়, বলেন কি সময় বলেন? দামি সময়। রমজান দামি সময় মানে তুমি যেন দামি সময়, পরীক্ষা 3 ঘন্টা সময় কিরকম দামি? ম্যাট্রিক পরীক্ষা 3 ঘন্টা কিরকম দামি? আচ্ছা, কোন পাগলে, পৃথিবীর কোন পাগলে এই 3 ঘন্টার মধ্যে ইয়ে করবো নি, এই 3 ঘন্টার মধ্যে ফেসবুক খাইব নি? জোরে কর না। তো ফেসবুক এত দামি হলে পরীক্ষার সময় চায় না কা? হ্যাঁ, এটা আমার জীবনের মাসালা, এই 3 ঘন্টা আমার জীবনের মাসালা, রমজান আমার জীবনের মাসালা। হুজুর আসছে না? রমজানে ফেসবুক থেকে বাঁচবেন তো নিজে ইনশাল্লাহ। এরপরে হলো কার রমজান কত বেশি দামি হবে। আল্লাহ রসুল বলেন, যার রমজানে জিকির যত বেশি হয় তার রমজান তত বেশি দামি হবে। যার রমজানে জিকির যত বেশি হয়, আপনি যদি রমজান মাসে সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, দুরূদ শরীফ 100 বার, ইস্তিগফার 100 বার, এই 6 তসবিহ করতে থাকলেন, একবার 6 তসবিহ শেষ করলেন, আবার সময় আছে, আবার 6 তসবিহ শুরু করলেন, আবার সময় আছে, আবার শুরু করলেন, তা আমরা রমজান কেমন হবে? কি দোকানে বসে বসে তসবিহ পড়তে অসুবিধা কি হবে বলেন? এগুলো বলবে কে? যারা বলতো তারা মরে গেছে, আর যারা পড়তো তারা যারা ফেসবুকে ঢুকে গেছে। কি মোবাইল তো সব শেষ করলো, মোবাইল তো সব কি করলো বলেন? মোবাইলে তো সব শেষ করলো। এরপরে রমজান কার রোজা কত বেশি দামি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি সাদাকা করতেন। রমজানে সবচেয়ে বেশি সাদাকা করতেন। রাসূল কি পরিমাণ সাদাকা করতেন রমজানে? আল্লাহ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল কি পরিমাণ, রাসূল কি পরিমাণ সাদাকা করতেন রমজানে? আল্লাহর নবী রমজানে এই পরিমাণ সাদাকা করতেন। রাসূলের সাদাকা ছিল রমজানে কার রিহিল মুরসালা, প্রবাহিত বাতাসের মতো।
প্রবাহিত কি? আমরা তো ইফতার পার্টি দেই, কি দেই বলেন? ইফতার পার্টি। বাজার করনে ওয়ালাও নামাজ পড়ে না, যারা রাঁধে তারাও নামাজ পড়ে না, যারা খাইতে আসে তারাও নামাজ পড়ে না, অধিকাংশ খানেওয়ালা রোজা রাখে না। আচ্ছা, এই ইফতার পার্টির স্বভাব কেমন হবে? আবার হিন্দু আছে ওই ইফতার পার্টির শরিক হয়, আছে না নাই বলো? আমি পারবো না, মেহমান নিয়ে আসেন, হুজুরকে নিয়ে আসেন, হুজুর উঠতেই হবে তো, আমি পারতেছি না, আমার হায়াত নাই। হ্যাঁ, বিসমিল্লাহ। রমজানে আপনি যদি একটা বুদ্ধি করেন, এক বস্তা চনা বুট আপনি যদি আপনার নিকটতম কোনো মাদ্রাসায় দিয়ে দেন, এই মাদ্রাসার ছাত্র শিক্ষক যদি আপনার চনা বুট দিয়ে ইফতার করে, আপনি কি পরিমাণ ফ্রেশ রমজানের রোজার সওয়াব পাবেন? আরে সুবহানাল্লাহ বলেন না। এক বস্তা খেজুর আপনি দিয়ে দিলেন, কি পরিমাণ ফ্রেশ ফ্রেশ রমাদানের রোজার নেকি আপনি পাবেন? এই বুদ্ধিটা করা যায় কিনা? আসতে কইছে যায়, কোন কথা কই কোন বিপদে পড়ি, হইতেন না। হ্যাঁ ঠিক আছে, আমি শুধু কিন্তু দারুল আরকামের কথা বলি নাই, আমি শুধু দারুল আরকামের কথা বলি নাই। আপনার যেখানে যেই মাদ্রাসার সুবিধা পান আপনি সেই মাদ্রাসাতে এক বস্তা চনাবুট দিয়ে দিবেন। কারো সাধ্য আছে তো 20 কিলো দিয়ে দিবেন, সাধ্য নাই তো 5 কিলো দিয়ে দেন, সাধ্য নাই তো 1 কিলো দিয়ে দেন, 1 কিলো খেজুর দিয়ে দেন, এক বস্তা খেজুর দিয়ে দেন, হ্যাঁ আপনি এক বস্তা চিনি দিয়ে দেন, 10 কিলো ট্যাং দিয়ে দেন, আপনার দ্বারা ইফতার করবে, আপনি ফ্রেশ ফ্রেশ রোজার নেকি পাবেন। মিন গায়রে আন ইউনতাকাসা মিন আজরিহি শাই, এক যাররা নেকি কম করা ছাড়া। সুবহানাল্লাহ বলেন। তাহলে এবার বলুন তো দেখি, এই মাদ্রাসার জন্য আমরা কিছু করতে পারি কিনা বলেন, পারি কিনা বলেন? যদি আপনি এক বস্তা চনা বুট পাঠায় দেন কেমন হবে? দেখি একজন হাত তোলেন যে এক বস্তা চনা বুট পাঠাবেন, যে একজন এই মহল্লার একজন হাত তোলেন যে আমি এক বস্তা চনা বুট পাঠাবো, কে আছেন দেখি? আল্লাহ, এতক্ষণ লাগলো, একজনও নাই বাজারে। ওই যিনি সভাপতি উনি, আচ্ছা আরেকজন, হ্যাঁ কি নাম দেখতেছেন না?
আমাদের এলাকার ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাহেব জনাব দেলোয়ার হোসেন সাহেব ইনশাআল্লাহ রোজার আগের দিন এক বস্তা চনা বুট পাঠিয়ে দিবে। আল্লাহ তাআলা কবুল করেন। মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক আয়াম টিভি, ফারুক, মাঝে মাঝে ফারুক আয়াম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।